হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি মোটামুটি। ছেলের শরীরটা একটু খারাপ, তো আমার মা চলে এসেছে দেখতে ছেলেকে, আর এসে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে। কিছুদিন বাদেই জামাই ষষ্ঠী, 8-9 দিন, 8 দিন বাকি আছে। আর এই যে দেখো আম নিয়ে এসছে, মা তো কোনোদিন খালি হাতে আসে না, তাই আম নিয়ে এসছে। ছেলের জন্য একটা গ্লুকন ডিও নিয়ে এসেছিলো, বিস্কিট নিয়ে এসছে, এগুলো সব মা নিয়ে এসছে।
বাবাই, সবাইকে বলো গুড আফটারনুন। এখন কটা বাজে? পুরো 12টা বাজে। আমি কি করছি, আমাদের আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি। এখন পুরো পাকা 12টা বাজে, অনেকক্ষণ ধরেই আমরা শুয়ে আছি। এতক্ষণ আমি শুয়ে শুয়ে যেন মনে হয় মানে 40-50 মিনিট এরকম হবে, মানে ফোন দেখে যাচ্ছি। ও নিজের মতো নিজে ওই যে এরকমটাই করে যাচ্ছে না, একা একা, মানে আমাকে একটু ডিস্টার্ব করেনি। যেই আমি ক্যামেরা নিয়ে চলে এলাম তখনই আমার চুল ধরে টানা শুরু করে দিয়েছে। বাবাই, আমার শরীর কেমন আছে সোনা? আমার শরীর ওইরকমই এতক্ষণ ধরে করছিল। কি হচ্ছে এটা? কি হচ্ছে? দুষ্টুমি, শুধু শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি করো কেন আমার সঙ্গে বাবাই? আর আজকে রান্নাবান্না তাড়াতাড়ি করা হয়ে গেছে, কারণ ছেলের শরীরটা ভালো ছিল না, একটু ঘুমাচ্ছিল, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নেই, কারণ ও যদি ওঠে আবার কান্নাকাটি করবে, এই কারণে। দেখো বাবা একটা শালিক পাখি নিয়ে এসেছে, ছোট্ট বাচ্চা, খুব বাচ্চা না, এনেছে। আর ওই পাখিটার মধ্যে ওখানে রাখলে তো অসুবিধা, এই জন্য দেখো এর মধ্যে রেখে দিয়েছে। বুলবুলি, বুলবুলি, আর ছেলে দেখো আমার কিভাবে দেখছে। ও বাবা, কি এনেছে তোমার জন্য? ভাই, এটা ভাই, ওইটা দাদা, এটা ভাই এনেছে। ভাই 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 এনেছে। ওই দেখো কিরকম দেখছে, দেখো, এই দেখো, দেখো আমাদের বাড়ির নতুন সদস্য এসেছে, কি মজা। বাবাই, তোমার এটা কে হয়? ভাই হয়। বাবাই দেখো কিরকম দেখছে, দেখো সোনা বাবা, এটা কে? ভাই, ভাই এসছে, ভাই। ওই দেখো কে এসছে, ভাই, ওটা ভাই।
তারপরে যে দুপুরবেলা তখন 2টো মতন বাজে, মা কাজে থেকে এসে আর তার ছেলেও এসে এই যে লোটে মাছ নিয়ে এসে আর চিংড়ি মাছ। তো মা এগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে দিল। এবার আমি এগুলোকে ভাজবো, রাতে রান্না করব।
হ্যালো গাইস, এখন ঠিক বাজে বিকাল 4:30 কি 5টা, হ্যাঁ 5টা বাজতে 1 মিনিটই বাকি, 4:30 বলছি ভুল।
তো শাশুড়ি মা গিয়েছে ওই পাড়ায় একটু হাঁটাচলা করতে, আর আমি ছেলে বাড়িতেই আছি, ছেলের বাবাও আছে, আমরা তিনজনেই বলতে গেলে বাড়িতে আছি। আর আমার মামা শ্বশুর আর বাবা গিয়েছে কাজে, আর শাশুড়ি মাও গিয়েছে বাইরের। তো ছেলেকে নিয়ে যেতে দিইনি এই কারণে, মা বলেও নি অবশ্যই, ছেলের শরীরটাও খারাপ, তাই বললাম বাড়িতেই থাক। আর আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মানে বাইরেটা একটু মেঘলা মেঘলা করেছিল, দু চার ফোঁটা বৃষ্টিও হয়েছে কোথাও জানি, মানে সারাদিন হয়তো বৃষ্টি হচ্ছে, এই জন্য এদিকটা মেঘলা মেঘলা। তো যাই হোক, বৃষ্টি তো হলো না, কেটে গেছে। আবহাওয়াটা বেশ অন্ধকার করে এসেছিলো 5টার দিকে, যদিও বা আবহাওয়াটা কেটে গেছে, এখন ফ্রেশ আছে আকাশটা। তো চলো, আর আজকে হচ্ছে রাতে আমাদের জোরদার খাওয়া আছে, কি খাওয়ার রেসিপি তোমাদের দেখাবো। মা যেহেতু বাজার থেকে নিয়ে চলে এসেছে, মা আর আমার বর একসাথেই কাজে থেকে এসেছে, তো ওরা বাজার করে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর লোটে মাছ, যেটা কিনা আমার সব থেকে প্রিয় লোটে মাছ। তো সেই মাছেরই রেসিপি হবে, মানে আমার দারুণ খাওয়া।
তো দেখো এখানে আমার লোটে মাছের ঝুড়ো হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে করেছে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, লাউ ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি করে। এবার এই যে দেখো আমরা এখানে শুয়ে আছি, একটু ছেলে দেখো কীভাবে টিভি দেখছে, মানে ভালোই নেশা হচ্ছে টিভি।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে 9:30, 9:20, 9:30 বাজেনি, যাই হোক। তো দারুণ খাওয়া হয়েছে, খুব একটা যে ভালো হয়েছে তা না, কারণ আমরা লোটে মাছটা আমার একদমই পছন্দ নয়। ওই যে লোটে মাছের ঝুড়ো, এমনি লোটে মাছ গোটা গোটা ঝাল, ওটাই আমার সব থেকে বেশি প্রিয় লোটে মাছের মধ্যে। তো ওই যে ঝুড়োটা খেয়ে ঠিক মন ভরলো না, যাই হোক খেতে হবে, খেলাম, ওই হিসাবেই খাওয়া। তো এখনও অনেকটাই আছে, মামার ওরা ভাত খাচ্ছে, এখনও আমি খেয়ে চলে এসেছি। বাবাই ওঠো।
মধু মধুটা আনবি, ফেটে যাবে, ফেটে যাবে।
যাই হোক, মাকে বলেছি আরও একদিন নিয়ে আসতে লোটে মাছ, যাতে ওরকমভাবে মানে ঝাল করে খাওয়া যায়। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছেলের খবর বলি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো ছেলের কী হয়েছে। ছেলের একটু হালকা জ্বর ছিল আর মানে পটি হচ্ছিলো বারে বারে, তো এখন অনেকটা ঠিক আছে। বিকাল থেকে দেখছি বেটার আছে, একবারও আর হয়নি কিছু, তো শরীরটাও ঠিকই আছে। তো এক দুদিন যাক, আরও একটু ভালো হয়ে যাবে নিশ্চয়ই। তো চলো তোমরা সবাই প্রে করো আমাদের যা পারে হোক, আমার ছেলে যেন সুস্থ থাকে, স্বাভাবিকভাবে বড় হতে পারে, যেন ওর কোনো আপদ বিপদ না আসে। সব বাবা মাই তো এটা চায় না, তার সন্তানগুলো যেন ভালো থাকুক। তো ঘুম পেয়ে গেছে, তো চলো গাইস সবাই বলি টাটা, বাই, গুড নাইট।